আসসালামু আলাইকুম everyone, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২৭নভেম্বর ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে ২০২২ সালের এমবিএ প্রফেশনাল প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। এরপরে আছে ২০২২ সালের এমবিএ প্রফেশনাল প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে ২০২৩ সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে ৪ নম্বরে আছে ২০২৩ সালের BBA honours in aviation management তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপর আছে ২০২৩ সালের BBA honours in aviation management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২৩ সালের BBA honours in aviation management চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এরপরে আছে renovation works of office room for director international desk of city office at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন RFQ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ৮ নম্বরে supply of furniture of third floor residence Dhanmondi of Vice Chancellor of National University সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন RFQ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এরপরে আছে supply of furniture of fourth floor of residence Dhanmondi of Vice Chancellor of National University সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন RFQ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে supply of network switch and related goods campus network at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন RFQ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে repairing and varnishing works of door wall cabinet sofa set at city office Dhanmondi সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন RFQ আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে supply and installation of air conditioner for treasurer's residence at National University Bangladesh সংক্রান্ত কাজের নিমিত্তে রিকোয়েস্ট ফর কোটেশন আহ্বান সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে সংবাদ বিজ্ঞপ্তি, বাংলাদেশের উন্নয়ন মানে মানব সম্পদের উন্নয়ন, জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য। এরপরে আছে ১৬, printing of diary wall calendar desk calendar and table calendar ২০২৫ সরবরাহ সংক্রান্ত দরপত্র বিজ্ঞপ্তি।